একেই বলে জননেতা মৃত প্রসূতির সন্তানের সমস্ত দায়িত্ব নিলেন শুভেন্দু শুভেন্দু অধিকারী যে সত্যিই জননেতা তা ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলার মানুষ দেখতে পাচ্ছে যে সরকারে বসে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে যেটা সরকারের কাজ সেটা করছেন শুভেন্দু অধিকারী অন্তত তেমনটাই মনে করছেন একাংশ বৃহস্পতিবার বিষাক্ত সালাইনে মৃত প্রসূতির বাড়িতে পৌঁছে গিয়ে তার সন্তানের সমস্ত অর্থনৈতিক দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন শুভেন্দু অধিকারী প্রসঙ্গত এদিন বিষাক্ত সালাইনে মৃত প্রসূতির বাড়িতে পৌঁছে যান শুভেন্দু অধিকারী আর সেখানেই তিনি বলেন আমি বলেছি সন্তানকে ওরা মানুষ করবে কিন্তু এই সন্তানের সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নিলাম অর্থাৎ মাতৃহারা সন্তানের সমস্ত অর্থনৈতিক দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার মধ্য দিয়ে শুভেন্দু অধিকারী আরো একবার দায়িত্ববান জননেতার পরিচয় দিলেন যে কাজ সরকারের করা উচিত সেটা তিনি করে দেখিয়ে দিলেন প্রকৃত অর্থেই যে তিনি মানবতার সম্রাট তারও একবার প্রমাণ হয়ে গেল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা আমাকে স্বীকার করছে যে তেরোই ডিসেম্বর নয় দশই ডিসেম্বর আমরা জেনেছিলাম স্পেশাল সেক্রেটারি আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়াতে দেখবেন এবং আমি তারপরে বললাম এই চারজনকেই এই বিষ সেলাইন আপনারা দিয়েছেন ওটা পশ্চিমবঙ্গে না আরও অনেককে দিয়েছেন উত্তর দিতে পারেনি এবং আমার বিশ্বাস কয়েক হাজার বা লক্ষাধিক হবে গোটা রাজ্যের সমস্ত সরকারি হসপিটাল প্রাইমারি হেলথ সেন্টার মেডিকেল কলেজে এই বিষ ওষুধ দশই ডিসেম্বরের পরে প্রয়োগ করা হয়েছে এবং বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে কিডনি নষ্ট হবে আমার কথা নয় আমি কিছু এবারে বলুন সরকারের কোনো দায়িত্ব কর্তব্যবোধ নেই এবং কালকে আমি বলেছিলাম আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে কারণ আমরা সবাই জানি যিনি চলে গেছেন তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ভগবান দেয়নি আপনাকে চাকরি দিতে হবে এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে আমরা তো আছি আমরা তো সরকার নই আমরা বিরোধী দল আমি একজন এমএলএ আমাদের সাথীরা আছে আমাদের দল আছে আমরা আপনার পাশে দাঁড়িয়েছি দাঁড়াবো কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে আমাদের ডাক্তার বিশ্বপতি মুখার্জি এবং পোস্ত প্রাক্তি অ্যাডভোকেট মামলা করেছিলেন গত সোমবার আজকে সেই মামলাতে প্রধান বিচারপতি বলেছেন যে সাধারণ ক্ষতিপূরণ নয় অ্যাপ্রোপ্রিয়েট মানে যথোপযুক্ত ক্ষতিপূরণ আপনার পরিবারকে দেওয়া উচিত তাই আজকে এই তিন চার পাঁচ দিন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ এসেছে না না কেউ কোনো যোগাযোগ সরকারের পক্ষ থেকে চেক সাহায্য মদ খেয়ে মরে গেলে বিষাক্ত মদ খেয়ে মরে গেলে দু লাখ টাকা নিয়ে পৌঁছে যায় প্রথমে আজকে পাঁচ দিন ছ দিন হয়ে গেছে ভিডিও এসডিও ডিএম সরকারের প্রতিনিধি আপনাদের কাছে কেউ আসেনি এই সব জিনিস প্রমাণ করে যে এদের মানবিকতাটা কি জিনিস যাই হোক আমি আমার বক্তব্য এবং করণীয় কাজ করছি বিরোধী দলনেতার যে কাজ স্বাস্থ্য গিয়ে করেছি আজকে কোটেও ক্ষতিপূরণের বিষয়ে উল্লেখ হয়েছে বাচ্চাটার সম্পূর্ণ দায়িত্ব আমাদের আমি সেটা পালন করব আপনি শুধু মানবিক কারণে আসেনি আপনি আমাদের ভারতীয় জনতা পার্টির যে পরিবার তার সদস্য দেবাশিস রুই দাস অ্যাসেম্বলি সালবনি আপনি মেম্বার হয়েছেন সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনি আমাদের পরিবারেরও সদস্য অতএব আমাদের দায়িত্ব আছে সেটা আমরা পালন করব আর বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আপনি বাবা হিসেবে পালন করবেন আর আমি আপনার দাদা হিসেবে বাচ্চার সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি পালন করব যা প্রাথমিকভাবে রাখুন আমার পক্ষ থেকে আমি আরও বাচ্চার নামে সার্টিফিকেট করে দিয়ে যাবো আমি পরে বাচ্চার নামে সার্টিফিকেট করে দেবো যাতে এখন না না সে করব করবো কোর্ট বলেছে সরকারও দিতে বাধ্য হবে আমি কালকেই বলেছি পঞ্চাশ লক্ষ টাকার এক টাকা কম নেবেন না আপনাকে নিয়ে আমি অনেক দূর যাব এবং আপনাকে চতুর্থ শ্রেণীর চাকরি দিতে হবে গ্রুপ দিতে পারমানেন্ট চাকরি আপনার কাছে যদি অল্প টাকা দিতে আসে চেক দিতে আসে নিবেন না আপনি আমার উপর ভরসা রাখুন আপনাকে নিয়ে যতদূর লড়াই করার করব কারণ অভয়া যেমন নার্সিং এর কাজ করতে ডাক্তারি কাজ করতে এসেছে তাকে হসপিটালের মধ্যে এটা ওয়ান কাইন্ড অফ মার্ডার বাই দি সরকার গভর্নমেন্ট সরকার খুন করেছে এবং আমি যখন গতকাল বলেছি স্পেশাল সেক্রেটারি কে যে আপনি তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার এই আর এই ওষুধ কোম্পানি আর এল আপনাকে দেখাচ্ছি কতজনকে যে দিয়ে ফেলেছে গোটা রাজ্যে কে জানে ভগবান সব কিডনি গুলো যাবে তারপরে বলবে কি জানেন তারপরে বলবে আপনার এ আছে সুগার আছে ক্রিয়েটিন এই যে আর এল তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার এদের বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে বন্ধ করো এই ওষুধ দেওয়া তেরোই ডিসেম্বর আজকে ষোলো তারিখ আমাকে স্পেশাল সেক্রেটারি বলছেন যে দশই ডিসেম্বর আমরা জেনেছি আপনি বলুন এটা মার্ডার ছাড়া কি বলবেন আপনি বলুন এটা কোনো অভিযোগ নয় কাল সকালে কোনো ভোট নেই যে আমি রাজনীতি বলছি আমি বলছি এটা মার্ডার ছাড়া কি সরকারের দ্বারা মার্ডার গরিব মানুষ কোথায় যাবে আমাদের বাড়ির লোক তো হসপিটালে যায় না প্রাইভেট নার্সিং হোমে যায় মুখ্যমন্ত্রীর বাড়ির লোক তো হসপিটালে যায় না বিদেশে যায় সিঙ্গাপুরে যায় নিউ ইয়র্কে যায় আপনারা যাবেন কোথায় গরিব মানুষ যাবেন আর আপনাদের সরকার সেলাইন দেবে আপনি বলুন বলুন আপনি আজকে এক মাসেরও বেশি সময় ধরে হাজার হাজার পশ্চিম বাংলার রুগীকে এই বিষাক্ত জিনিস দিল যে ক্ষতি আপনার হয়েছে বাকি তিনজনও তো অত্যন্ত সংকটাপন্ন আমরা কোথায় যাবো সরকারের কাছে সরকার তো আমাদের সরকারের যারা বসে আছে উপরে না এবং আমার পরিবারের লোক প্রাইভেটে যায় সরকারের কাছে যায় না